বেড়েছে গরম আর বৃষ্টি আপাতত না থাকলেও মার্চের কুড়ি তারিখের পর আমাদের বাংলার বেশ কিছু জেলায়, বাংলাদেশের বেশ কিছু জেলায় এবং ত্রিপুরাতে, আসামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ভোগাবে এবছর। দেখুন, এই মার্চের মধ্যভাগে এসে পৌঁছেছি, তাতেই কিন্তু আটত্রিশের কাছাকাছি পৌঁছে গেছে। যাই হোক, এই মুহূর্তে যদিও পরিষ্কার দেখছেন, তবে মূলত চোদ্দোই মার্চের আবহাওয়া নিয়ে আলোচনা করব এবং তারপরে দিনগুলোও আপনাদের সামনে মেনশন করব। চোদ্দোই মার্চ গুরুত্বপূর্ণ দিন, দোলযাত্রা আমাদের বাঙালির বিরাট এক উৎসব। যদিও এই দোলযাত্রা আমরা পালন করি, তবে আমাদের সারা ভারতবর্ষ কিন্তু পালন করে হচ্ছে হোলি। এই হোলি বোধহয় একদিন পরে পড়েছে, আমি জানি না এক্স্যাক্টলি। আমরা বাঙালিরা দোলযাত্রা পালন করি, সেটা পড়েছে চোদ্দোই মার্চ এবং শুক্রবার। বাচ্চাদের আনন্দ তো হবেই, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে এই দোল উৎসবটিকে একটি বেশ গুরুত্ব দিয়ে দেখা হয়। তবে আগের মতো আর কিন্তু দোলযাত্রার সেই রকম ব্যাপারটা নেই। যাই হোক, সাবধানে সবাই রং খেলবেন। আর পশু পাখি, বিড়াল কুকুর আর কি, তাদের গায়ে প্লিজ রং দেবেন না, ওদের কিন্তু খুব অসুবিধা হয়। চলে আসি কীরকম থাকবে আবহাওয়া নিয়ে। প্রথমে আমরা চলে যাব বায়ু মোডে এবং দেখব যে ওভারঅল বঙ্গোপসাগর এবং আরব সাগরের দিকে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, হচ্ছে না তা নয়, তবে এই ঘূর্ণাবর্ত থেকে আপাতত বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই। ঘূর্ণাবর্ত এই সময় হালকা তৈরি হয়, পরবর্তী সময় আবারও বড় ঘূর্ণাবর্ত তৈরি হবে, বিশেষ করে এপ্রিলে। এছাড়া মে মাসে তো ঘূর্ণিঝড় আসবে, শক্তি যে নামটি দিয়েছে শ্রীলঙ্কা। তাই আপাতত সাতাশ তারিখের মধ্যে সেরকম কোনো বড় নিম্নচাপ দেখতে পেলাম না, ঘূর্ণিঝড় আপাতত ভুলে যান। এবার আমরা কি আলোচনা করব, আমরা বৃষ্টি ও বজ্র মুডে যাব, লাস্টে তাপমাত্রায় আসছি। বৃষ্টি ও বজ্র মুডে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সিলেটের দিকে যে বলছিলাম না বৃষ্টিটা হবে, সেটা কিন্তু সিলেটের দিকে যেরকম হচ্ছে সেরকম আমাদের উত্তরবঙ্গেও কিছু জেলায় হয়েছে। আবহাওয়া রাডারে যদি যাই তাহলে সিলেটের Silchar, সিলেটের আশেপাশের দিকটাতে কিছুটা বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে, বাকি মোটামুটি পরিষ্কার, খুব একটা বেশি কিছু নেই। তবে হ্যাঁ, পরবর্তী সময় পরিবর্তন আসবে। আমি বৃষ্টির পরিমাণে যাই এবং আপনাদেরকে দেখাই। আজকে হচ্ছে গিয়ে তেরো চলে গেল, চোদ্দো এবং পনেরো এই দুটো দিন যদি আমরা দেখি তাহলে মূলত সিলেট, Silchar এইদিকে যেরকম বৃষ্টি আছে সেরকম ডিব্রুগড় মানে আসামের জোরহাট, তেজপুর, মন, এই দুদিনের মধ্যে এখানে বৃষ্টি, বাকি আর কোথাও সেরকম কিছু নেই। খুব ছিটে ফোটা একটু দার্জিলিংয়ে। এরপরে যদি আমরা পনেরো থেকে সতেরো দেখি, পনেরো একটা বাদই দিলাম ধরুন, তাহলে কিন্তু কোথাও কিছু বৃষ্টি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। সতেরো থেকে উনিশের মধ্যে Silchar এ একটু বৃষ্টি থাকছে। উনিশ থেকে একুশের মধ্যে যে বৃষ্টিটা, যেটা বলছিলাম না আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে কুড়ি তারিখ নাগাদ মূলত, Kolkata সহ আশেপাশের জেলাগুলিতে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হাওড়া, হুগলি, তারপর দুই মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এই জায়গাগুলোতে যেরকম বৃষ্টি থাকবে সেরকম থাকবে ত্রিপুরা জুড়ে বৃষ্টি। মোটামুটি পুরো ত্রিপুরা জুড়েই বৃষ্টি দেখা যাবে কুড়ি একুশ তারিখ নাগাদ। এবং সেনবাগ সহ কুমিল্লা, ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, যশোর, সাতক্ষীরা এই জায়গাগুলোতে থাকবে বৃষ্টি। আর Silchar এ বৃষ্টিটা থাকছে। এর পরবর্তী সময় একুশ থেকে তেইশের যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনাদের আর একটু ডিটেলে দেখিয়ে দিই। মূলত উনিশ থেকে একটু পরিবর্তন শুরু হবে। একবার উনিশ তারিখটাই আমি আসি। উনিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি, উনিশ তারিখে সেরকম কিছু নেই। মূলত বৃষ্টিটা হবে Kolkata বা আশেপাশে দক্ষিণবঙ্গে কুড়ি তারিখ, কুড়ি তারিখেই ওই বৃষ্টিটা আছে। আর বৃষ্টির পরিমাণে আবার চলে আসি, কুড়ি একুশ থেকে শুরু করে ওই চব্বিশ তারিখ মতো বা চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়াটা একটু মেঘাচ্ছন্ন আর বৃষ্টিমগ্ন থাকবে। সুন্দরবন অঞ্চল, বাংলাদেশের সুন্দরবন, বরিশাল এই জায়গাগুলোতে থাকবে বৃষ্টি। তো এই হচ্ছে গিয়ে বৃষ্টির পুরোপুরি আমরা দেখিয়ে দিলাম। তারপরে গিয়ে আবারও তেইশ তারিখের পর থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। মূলত কুড়ি থেকে তেইশ, এক কথায় বলতে গেলে কুড়ি থেকে তেইশ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, যেটা আগেও আপনাদের একটা আপডেটে বলেছিলাম, সেটা আরও ভালোভাবেই বললাম। তবে আজকে তো তেরো চোদ্দো তারিখ চলছে, মানে ভিডিওটা যখন বানাচ্ছি তেরো এবং যখন আপনারা দেখছেন হয়তো চোদ্দো তারিখ দোলের ভিডিও, দোলের দিনের। তো চোদ্দো তারিখের পর এখনও ছ দিনের মতো হাতে আছে। তাই এই যে বৃষ্টি কখন হবে এক্স্যাক্টলি পরিমাণ, সেটা কিন্তু আরও তিন চার দিন বাদে, মানে ওই সতেরো আঠেরো তারিখে আরও ভালোভাবে বোঝা যাবে। এবার আমরা চলে যাব তাপমাত্রা। তাপমাত্রা কিন্তু হু হু করে বাড়ছে। তাপমাত্রার আজকের এই মুহূর্তে দেখে লাভ নেই। আমরা চলে যাব হচ্ছে কি চোদ্দো তারিখ ভোর রাতে তাপমাত্রা কত থাকবে, একেবারে চলে যাই ভোর পাঁচটায়। শুনুন, ভোর পাঁচটার সময় Kolkata য় পঁচিশ, মানে বুঝতে পারছেন, চন্দননগর সহ হাওড়া, হুগলি এদিকে সব চব্বিশের মতো, কোলাঘাট, খড়গপুর, দীঘা, মন্দারমণি ছাব্বিশ, কাঁথি পঁচিশ, বেলদা, খড়গপুর এগুলো সব বাইশ, ঝাড়গ্রাম একুশ এবং বাঁকুড়া সহ পুরুলিয়া একুশ বাইশ, দুর্গাপুর তেইশ, বর্ধমান একুশ, আরামবাগ একুশ, দুই চব্বিশ পরগনা মারাত্মক তাপমাত্রা পঁচিশ ছাব্বিশের উপরে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ছাব্বিশ সাতাশ, মানে বুঝতে পারছেন। নদিয়া, শান্তিপুর কুড়ি থেকে বাইশের মধ্যে, এদিকে বীরভূম, নলহাটি কুড়ি থেকে বাইশ, মুর্শিদাবাদ কুড়ি, উত্তরে মালদা উনিশ, দুই দিনাজপুর আঠেরো, এছাড়া শিলিগুড়ি সতেরো, দার্জিলিং দশ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি সব, তুফানগঞ্জ, মাথাভাঙা সতেরো আঠেরো তাপমাত্রা। এটা ভোরবেলায় পাঁচটায়।
উত্তরে বাংলাদেশের ওই আঠেরোর মতো, সতেরো আঠেরো, ময়মনসিংহ কুড়ি, ঢাকায় কিন্তু তেইশ, খুলনা বরিশাল তেইশ, এটা ভোর পাঁচটায় সর্বনিম্ন তাপমাত্রা, মানে ভালোই গরম। সিলেট কুড়ি, মানে খুব যে গরম সেটা বলছি না, আমি বলতে চাইছি ভোর পাঁচটায় তেইশ চব্বিশ বা আমাদের কলকাতায় পঁচিশ, মানে কিন্তু সকাল থেকেই এবার গরমের দিকে পিকটা শুরু হবে। চট্টগ্রাম, মহেশখালী এগুলো সব তেইশ চব্বিশের দিকে, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি বাইশ তেইশ এবং সিলেট কুড়ি, কুমিল্লা পঁচিশ, ত্রিপুরা জুড়ে কিন্তু চব্বিশ পঁচিশ ভোরবেলাতেই, Silchar উনিশ এবং Assam জুড়ে সতেরো ষোলোর মতো থাকছে, এটা ভোরবেলায়। তার মানে দুপুরে তাপমাত্রা কোথায় যাবে? দুপুরবেলায় আমরা দুপুর দুটো দেখো সাঁইত্রিশ আটত্রিশ তাপমাত্রা, খড়গপুর সাঁইত্রিশ, Kolkata সাঁইত্রিশ, হাওড়া, হুগলি, চন্দননগর এগুলো সবই সাঁইত্রিশের মধ্যে, শান্তিপুর, নদিয়া পঁয়ত্রিশ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা তাও একটু কম। কোথায় কম? গোসাবা তো পঁয়ত্রিশ, হলদিবাড়ির দিকটা একটু কম, নামখানা, ফ্রেজারগঞ্জ ওই আঠাশ থেকে একত্রিশের মধ্যে, জয়নগর, মজিলপুর দেখলাম তেত্রিশ, এদিকে দীঘা মন্দারমণিতে উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে থাকলেও কোলাঘাট, খড়গপুরে দেখো সাঁইত্রিশ, ঝাড়গ্রাম ছত্রিশ, চন্দ্রকোনা পঁয়ত্রিশ, এদিকে বাঁকুড়া সাঁইত্রিশ, তারপরে পুরুলিয়া ছত্রিশ, দুর্গাপুর ছত্রিশ, আটত্রিশ দুর্গাপুর, তার মানে আসানসোল দুর্গাপুর আটত্রিশ, বর্ধমান পঁয়ত্রিশ, মুর্শিদাবাদ নদিয়া পঁয়ত্রিশ এবং বীরভূম সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে, মালদা চৌত্রিশ থাকবে কাল দুপুরে এবং বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর তিরিশ বত্রিশের মধ্যে, উত্তর দিনাজপুর তিরিশ, শিলিগুড়ি উনত্রিশ, দার্জিলিং কুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি আঠাশ উনত্রিশ এবং আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার এগুলো সবই কিন্তু তুফানগঞ্জ, মাথাভাঙা ওই উনত্রিশ থেকে তিরিশের মধ্যে, দিনহাটায় অবশ্য একত্রিশ। বাংলাদেশেরও উত্তরে তিরিশ একত্রিশের মতো, ময়মনসিংহ তেত্রিশ, কলাই বগুড়া একত্রিশ, সিলেট আঠাশ, ঢাকা ছত্রিশ, খুলনা বরিশাল চৌত্রিশ থেকে ছত্রিশ, রাজশাহী মেহেরপুর তেত্রিশ থেকে ছত্রিশ, কুমিল্লা চৌত্রিশ, চট্টগ্রাম মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি তিরিশ একত্রিশের মধ্যে, কোথাও কোথাও বত্রিশ, লংগদু রাঙামাটি এগুলো বিলাইছড়ি এগুলো সব বত্রিশ। ত্রিপুরাতেও বেশ তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশের দিকে, Silchar পঁচিশ এবং Assam জুড়ে মোটামুটি ছাব্বিশ থেকে উনত্রিশের মধ্যে থাকবে কালকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা, তার মানে বেশ ভালোই। এর পরের দিনগুলোকে যদি আমরা দেখি তাহলে দেখুন আরও বাড়ছে, শনিবার উনচল্লিশে পৌঁছে যাবে Kolkata, তার মানে বুঝতে পারছেন, দুর্গাপুর, আসানসোল উনচল্লিশে চলে যাবে, বাংলাদেশের ঢাকা সাঁইত্রিশে চলে যাবে, ত্রিপুরা চৌত্রিশ পঁয়ত্রিশে থাকবে, Assam তাও একটু শান্তিতে। এরকমই চলবে তাপমাত্রা। এবং ষোলো তারিখও দেখতে পাচ্ছি আটত্রিশ, তারপর সতেরো তারিখ যদি দেখি সতেরো তারিখের দিকে আটত্রিশ, তার মানে এখন প্রতিনিয়ত আটত্রিশ উনচল্লিশের তাপমাত্রা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে গিয়ে বুধবার মানে উনিশ তারিখ থেকে একটু কমে দুপুরের দিকে পঁয়ত্রিশ, এটা কিন্তু ওই যে একটু মেঘ আসবে, একটু বৃষ্টি হবে, যেমন দেখুন বৃহস্পতিবার কুড়ি তারিখ বৃষ্টি দক্ষিণবঙ্গে আছে, তার জন্য তাপমাত্রাটা একটু কমবে, উনত্রিশে থাকবে দুপুরের দিকে। ভোর রাতের দিকে যদি দেখি, ভোর রাতের দিকে একেবারে পাঁচটার দিকে, তাও দেখুন একটু কমে চব্বিশের মতো থাকবে। যাই হোক, তার মানে সেই বৃষ্টি দক্ষিণবঙ্গে কুড়ি তারিখ থেকে, আর তাপমাত্রা তো রেগুলারই ঊর্ধ্বগামী হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট এবং দোলযাত্রার আবহাওয়া কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।